হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের এখানে একটা সুন্দর একটা ভিউজ, এর সামনে একটু আসলাম। একটা সুন্দর একটা পরিবেশ, একটা গ্রাম্য পরিবেশ, একটা সুন্দর। দেখেন ও ছোট ছোট বাচ্চারা কিন্তু নৌকা দিয়া কোথায় সামনে কাছে থেকে দেখা যাচ্ছে, দেখেন কি একটা সুন্দর না। তাদের কিন্তু জীবনযাপন বেশি নৌকা দিয়ে চলাচল করতে হয়। তাদের বাড়ি করছে কিন্তু রাস্তাঘাট নাই, তারা বৃষ্টি বাদল হলে তারা নৌকা দিয়ে চলাচল করে। দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা পরিবেশ, হ্যাঁ অসাধারণ একটা দৃশ্য। হ্যাঁ আপনারা দেখছেন কি সুন্দর লাগে, ভিউজটা কিন্তু সেই। তাদের বাড়ি আছে কিন্তু তাদের চলার মতো রাস্তা নেই, তারা বৃষ্টি হলে তারা নৌকা দিয়ে চলাচল করে। দেখছেন প্রত্যেকটা বাড়িতেই নৌকা আছে তারা, দেখছেন দূর থেকে তো তার জন্য আপনাদের ক্লিয়ার মতো দেখা যাবে না, একটু একটু জুম করে দেখায়, একটু ভিডিওতে ক্লিয়ার হবে না, তাও একটু দেখানোর চেষ্টা করতেছি। বিকাল দেখেন তাদের জীবন মানে বাড়ি করা হয়েছে কিন্তু একটা সুন্দর একটা দৃশ্য, অসাধারণ একটা দৃশ্য। দেখলে আপনারা মুগ্ধ। দেখছেন এদিকে গাছপালা সব কিছু, নারকেল গাছ, কলা গাছ, সুন্দর একটা দৃশ্য, অনেক দৃশ্য। এই পাশে আবার দেখতে পারেন এখানে কিন্তু এদিক দিয়ে রাস্তা, এই পাশে একটা সুন্দর একটা ভিউস আছে, আপনারা দেখতে পারেন। দেখেন অনেক সুন্দর একটা দৃশ্য, অসাধারণ পরিবেশ, দেখেন কি সুন্দর লাগে, অনেক সুন্দর না, ভিউজটা কিন্তু সেই লাগে। এর পাশে আবার রাস্তা গেছে, একটা সুন্দর একটা রাস্তা, এর পাশে দেখতে সুন্দর একটা রাস্তা।